স্বামীটাকে যদি অসুখ হয়ে যায়, কোনো ব্যারাম হয়ে যায়, ওর স্ত্রীটা লোকের সামনে গল্প করবে, একে বিয়ে করে জীবনে সুখ পাইল না রে বাবু। হাড়িটা পুরুষ সব দিনই কুজলড়া, ওর শরীরই ভালো থাকবে না, রেতে শুধু তো চেতনই পাবে না, সব দিন কারি কুজলড়া, সব দিন কারি ও বেমারি, ঘেটরে ঘেটরে মেটরে খালি বেড়েছে, আবার যাইতে মেরে ছেড়ে দিল। বুঝতে পারছেন তো? কথা হচ্ছে স্বামীর কোনোদিন যাইতে মারতে হবে না, স্বামীর বদনাম করতে হবে না। স্বামী হলো তোমার ইজ্জত আর তুমি হইলে ওর ইজ্জত। স্বামীর পোশাক তুমি, তোমার পোশাক তোমার স্বামী। স্ত্রী আর পুরুষে দুজনাতে একটা জীবন, নাকি বল না? স্ত্রী আর পুরুষে একটু কেমন ঘুরে বসেন তাহলে তো ভালো লাগবে। তো স্ত্রী আর পুরুষের দুজনাতে একটা জীবন, নাকি ভাই? হ্যাঁ হু করবেন, একটু মুড়ি ঝুঁকাবেন তো ভালো লাগবে। আর যদি মূর্তির মতন সুষ্টি বা ছেড়ে খালি দেখা থাকেন তো মজা লাগবে কি? আমি ভাববো যে আপনারা হয়তো কাজ বুঝতে পারেন না বা আপনারা মন দিয়ে শুনেন না, এটা আমার মনে হবে। আর যদি মুড়ি টুড়ি ঝুঁকান তাহলে ভালো লাগবে, লাগবে কি না? তো স্ত্রী হচ্ছে আপনার জীবন আর স্ত্রীর জীবন আপনি, নাকি না আলাদা? বিয়ে করে যেদিন নিয়ে এলেন আপনার মাকে যা কয়েছে, মা আসসালামু আলাইকুম, মা কখনই বলে একটা আনহাসা লাগবে, আনহাসা দিয়া কইছে মা আসসালামু আলাইকুম, মানে আপনার মাকেও মা কইছে, আপনার বাপকেও বাপ কইছে, আপনার ভাইকে উ ভাই কইছে, আপনার বোনকে উ বোন বলছে। আপনি যখন শ্বশুরের বাড়ি বেড়াতে গেলেন, শ্বশুর আব্বাকে যখন আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, মানে ওটা মনে হচ্ছে বাবা, শাশুড়ি মানে মা, শালি মানে বোন, শালা মানে ভাই। তাহলে দুজনাতে একটা জীবন। তো দুজনাতে যখন একটা জীবন, তো দুজনাতে এটা হাদিস আছে, আল্লাহর নবী বলেছেন তোমরা স্ত্রীর কথা লোকের সামনে বলিও না। আমার স্ত্রীটা খাই পালি, আমার স্ত্রীটা এতটুকু ভাত খেয়েছে, আমার স্ত্রী এত বড় করে লোকমা করছে, আমার স্ত্রীটা এরকম। এই যে লোকের সামনে, দোষ বন্ধুর সামনে স্ত্রীর কথাই বলবেন, ওটা তো আপনার ইজ্জত, আপনার জিনিস, আপনি কেন বলবেন না ভাই? আমার স্ত্রীর এরকম, আমার স্ত্রীর এরকম, আমার স্ত্রীর এরকম, এরকম ওরকম কেন বলবেন? বলতে হবে না। স্ত্রীর কথা জিন্দগিতে কারোর সামনে বলবেন না, গুপ্ত কথা জিন্দগিতে বলবেন না, দোষ বন্ধুর সামনে বলবেন, ও কথাটা মিলেবে, এর সামনে সামনে করে জানিস এরকম ব্যাপার। আর পুরুষের কথা আমার মা বোনদেরকে বলছি, তোমরাও তোমার স্বামীর কথা কোনোদিন বলিও না যে হাঁড়ি টোংরা, পুরুষটা হাড় হাঁড়ি টোংরা, একবার মাছ খেয়ে নেবে ফের আর একবার ঢুঁড়বে, আরে মাছ নেই রে, এরকম করবেন না। ওই একটা মেয়ে লোক করেছে কি, কয়েছে ই বুবু এক পোয়া দুধ লেছি রোজার দিন, তো এক পোয়া দুধ লিনু, যে জান জায়কার থাক ছেলে পিলে আহিকা ভরে খায়, তো এক পোয়া দুধ লিনু বুবু, তো ইটা ছেলেকে দিনু খানিক, ওইটা ছেলেকে খানিক, দেখছি তো আর একটা কোলের ছেলেটা ও ঘ্যান ঘ্যান করছে, ওকে দিনু খানিক। কি করবো নিজের লেগে একটু থুইনু, নিজের মানুষটা ফের বড় বড় চোখ করে দিয়ে তো ওর থালিতে খানিক দিনু, সাইজ সমাতে দেখছি তো জামাই চলে এসেছে, তখন কি করবো, যেখানে ছিল বাদ বাকি জামাইয়ের থালিতে হল হলে ঢেল দিনু, আর দুধ ফের এক পোয়া।
তো কতখানি করে করে দিলে, এক পোয়া দুধ আর সবাইকে দিয়ে দিলে। তো ওইরকম মানে দেখেন, জায়ত মারামারি করবেন না আর বদনাম করাকরি করবেন না। স্ত্রীটা আপনার, পুরুষটা আপনার, স্ত্রীকে ভালোবাসেন আপনি আর পুরুষকে ভালোবাসেন আপনারা, তাহলে জীবনটা সুখের হবে, শান্তির হবে। স্ত্রীকে নিয়ে ভালোভাবে চলেন, দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যাবে। স্ত্রী যদি মনের মতন হয়, শান্তি হয় নাকি? মনের মতন স্ত্রীরা দুনিয়াতে জান্নাত হবে না যে ভাই? হবে কিনা? ফের মুড়ি টুড়ি ঝুঁকাই না এরা। কি কথাটা ঠিক না বে ঠিক? বাংলাদেশে হলে বলতো ঠিক, এরকম করে বলতো জোর করে, আর আপনারা কিছুই বলেন না। দেখা না হযরত আলী যা কবে কোক নাকি, একটু জোরে মুখ টুক লড়ান তাহলে তো বলবেন। তাহলে বিবি রহিমার মতন হইতে হবে মা বোনেরাকে। ই কোন মায়ে কেমন মায়ে, কি দুনিয়া কি দেশ রে ভাই। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ এই দৌড়ে না, এই জিসমে রাখা যে জান সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া মুসা নবীকে না দেখা দিয়া। এই বাংলা কথা বুঝতে পারছিস তো? এখান থেকে যাবি না, একটু বুঝতে লক করে। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি ফলে ফুলে ভরা বাগান সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনেন বোনেরা আমার, তোমার স্বামী তোমার মাথার ছাতা, তোমার স্বামী তোমার মাথার তাজ, তোমার স্বামী তোমার হাকিম, তোমার স্বামী তোমাকে যেটাই অর্ডার করবে সেটাই করবে, তোমার স্বামীর সেবা তাবিদারি করবে, খিদমত করবে, তোমার স্বামীকে সন্তুষ্ট করবে। বিবি রহিমার মতো তোমাদেরকে বনে যেতে হবে। স্বামীকে অসুখ আছে আল্লাহ ভালো করবে, সাবুর করো, ধৈর্য ধরো। যে ধৈর্য ধারণ করে ওর সাথে আল্লাহ থাকে, সাবুরকারীর সাথে আল্লাহ থাকে, সাবুরের ফল মিঠা হয়। তো ভাই আমার, বোনেরা আমার, ভালো করে শুনেন, ধৈর্য ধারণ করতে হবে। আজকে হয়তো আপনার স্বামীকে অসুখ হয়েছে, আল্লাহ ভালো করে দিবে, কিন্তু স্বামীর জাত মারবেন না, স্বামীর বদনাম করবেন না, স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে ভালোবাসেন, যেন স্বামীর সন্তুষ্ট থাকে, খুশি থাকে।
তাহলে কাজ দিবে। স্বামীকে কত ভালোবাসতে হবে শুনালেন। একদিনের ঘটনা ভাইরা আমার, আল্লাহর নবীকে যখন আল্লাহর নবীর বিবি আয়েশা আল্লাহর নবীকে গোসল করার জন্য নিয়ে গিয়েছে, গোসলখানাতে নিয়ে গিয়েছে। আর গোসলখানাতে নিয়ে যাওয়ার পরে একটা তক্তার উপরে আল্লাহর নবীকে গোসল করাতে লেগেছেন। আল্লাহর নবী যখন গোসল করতে লেগেছেন, বসে আছেন, আয়েশা ওর মাথায় পানি ঢালছে রে ভাই। তো পানি যে ঢালছে, তো পানিগুলো যখন বয়ে যাচ্ছে, তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে, লাল হয়ে বয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলল, আয়েশা, পানিগুলো কেন লাল হয়ে যাচ্ছে রে আয়েশা? আল্লাহর নবী যখন এই কথা বলল, আয়েশা বললেন, নবী গো, যখন আপনি তক্তাটার উপরে উঠেছিলেন, তক্তার উপরে যখন বসেছিলেন, তক্তার নিচে আমার পায়ের কুড়া আঙুলটা চাপা পড়ে গেছে হুজুর, ওই আঙুলটা থেতলে ডাইল হয়ে গেছে। আর আঙুলটা থেতলে ডাইল হয়ে লোকটা থেতলে খুন বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, আর ওই রক্তটা পানিতে লাল হয়ে বয়ে যাচ্ছে। স্বামী গো, আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন আর বললেন, এসারে দেখি তোমার আঙুলটা। দেখছে লোক থেতলেন, রক্ত চোচো করে বের হচ্ছে। আল্লাহর নবী বললেন, এসারে তুমি আগে কেন বলনি? যখন তোমার আঙুলটা চেপেছিল তুমি উশ্বাস করলে না, তুমি একটু মানে কোনো উশ্বাস কিছুই করলে না, তুমি আমাকে নামতেও বললে না, কি ব্যাপার এসে বলুন তো? আয়েশা বলছেন, স্বামী গো, আপনাকে যদি আমি তক্তা থেকে নামিয়ে দিই, হয়তো আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন। তো আমার আঙুলটা চিপেছে, আঙুলটা চাপা পড়েছে, আমার একটা আঙুল চেপেছে তো কি হলো, আমার পায়ের সবটি আঙুল যদি চেপে যেত, থেথিলা ডাল হয়ে যেত স্বামী গো, তাও আপনাকে আমি তক্তা থেকে নামতে বলতাম না, আমি একবার মুখ দিয়ে উহ কি আ শব্দটা বের করতাম না। স্বামীকে কত ভালোবাসে মায়ের আমার, দেখেন তো আয়েশার মতন বলতে হবে। এখনকার মেয়ে ছেলেরা যদি একটু খালি মানে চেপে যায় কি চিমটে যায় কি এঁচড়ে যায়, হাঁটতে হাঁটতে যদি একটু পা জুতার পা পড়ে যায় লোকের ওপরে, তো পুরুষটাকে ঢ্যাক্কা মেরে তিন পাল্টি দিবে, মুখ পোড়ার বেটা মুখ পোড়া, তোর কপালে কি আল্লাহ চোখ দেয়নি? দিবে না, ধাক্কা মারবে না? হ্যাঁ, আর বে ধাক্কা ওকে উল্টে ফেলে দেবে। কপালে চোখ নেই, জুতা দা পা খোঁচে দিস, কইবে কিনা?
তো স্বামীকে ভালোবাসতে গেলে ভালোবাসার মতন বাসতে হবে। আ আর এখনকার মহিলারা আয়সার মতন হইতে হবে। আয়সার মতন যদি না হন তাহলে কি করে জান্নাতে যাবেন? জান্নাতটা পাকা কলা নয়, ছিললেন আর খেলেন। জান্নাত যেতে গেলে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, দুনিয়াতে তকলিফ করে যেতে হবে। তারপরে পৃথিবীতে মানুষের সাথে ভালোবাসা করেন, ভালোবাসা দেখান। পাড়া প্রতিবেশী, ছেলে পিলে, আত্মীয় স্বজন, বংশধর, কুটুম সদর, যারা রক্তের সম্পর্ক উচ্ছেদকারী ওরা হচ্ছে জাহান্নামী। যারা রক্তের সম্পর্ক উচ্ছেদকারী এরা হলো জাহান্নামী। রক্তের সম্পর্কের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না, বোনের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না, ভাইয়ের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না, ভাতিজার সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না, ফুফুর সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না। যেটা রক্তের সম্পর্ক এদের সাথে সম্পর্ক উচ্ছেদ করবেন না, সম্পর্ক বাহাল রাখেন। বুঝতে পারছেন তো? কথা হচ্ছে মানুষের সাথে ভালোবাসাটা দেখান, পৃথিবীতে ভালোবাসা দেখিয়ে যান, দুনিয়াতে ভালোবাসা দেখান। স্ত্রীকেও ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে। তো স্ত্রীকে ভালোবাসা আপনারাকেও দিতে হবে, বুঝতে পারলেন? লোক যে চিমঠে গেল তো ও যে আপনাকে কিছু বলবে না, কিন্তু আপনার কাছে কিছু ভালোবাসা পাবে তাহলে তো। তার মানে পুরুষটা হচ্ছে জানের জান, পুরাণের পুরাণ, নাকি? কেউ স্ত্রীকে বলছে যে জানের জান পুরাণের পুরাণ, স্ত্রীটা ওর জানের জান। আর আপনারা দাঁড়িয়ে কেন আছেন যে ভাই আপনারা আগে আসবেন, এদিকে সামনে আসবেন না? হায় রে হায় রে হায় রে, ওই কেবল একটা লোক গরু কিনে লেসছে, আইড়া। তো আইড়া কিনে লেসছে, লেসে গরুটাকে কইছে আইড়া রে তোকে কিন্নু। তখন আইড়াটা কইছে আমিও শুননু। তখন কইছে খাইয়া টাইয়া ভালো করে হালে বহিস। তখন আইড়াটা কইছে আমার এটাকে কহিস। তো ওইরকম ওগুলা ভাই আমার, ওরা কইছে আয়নার মতন হার এটাকে কহিস, যাবো না। আগে আসেন ভাই, সামনে বসেন না যে ভাই। আরে সৌভাগ্য আপনাকে হযরত আলীকে পেয়েছেন, দুটো কথা শুনেলেন। আর আমিও আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আপনাদের দিয়াড়ের মাটিতে জীবনের প্রথম এসেছি, আপনারাকে দুটো কথা বলে যাই, ইনশাল্লাহ আপনার দাম বেড়ে যাবে, সেবা করবে কালকে থেকে বুঝতে পারবেন। হ্যাঁ, আর মা বোনদেরকে বলে আছি আপনার ঘরে ইজ্জত এরা করবে, কিরকম করে ইজ্জত করবে শুনেলেন। বলছি খালি ইজ্জত দুজনারই বাড়বে, একজনের বাড়বে না। দুনিয়াতে জান্নাতের বাগান হয়ে যাবে যে ভাই, এক হাতে রুটি হয় না কোনোদিন, হয়? স্ত্রীটাকে একটু ভালোবাসা দিতে হবে। ও যে খালি আপনার আপনাকে ভালোবাসা দিবে, লিচ্ছার একজনের হাতে ভালোবাসা আছে, দু হাত লাগাই দেবে রুটি পাকালে। তো আপনাকে ভালোবাসতে হবে, স্ত্রীকে যে ভালোবাসা দিবেন, ওর পা কুচলে করবে না।
কহিবে না তো ওকে ভালোবাসা দিবেন তাহলে তো কি করতে হবে? আল্লাহর নবী কি করতেন? আল্লাহর নবীর স্ত্রীরা যখন রান্না করতেন আল্লাহর নবী করতেন কি, ওই স্ত্রীরা যখন তরকারি কাটতেন আল্লাহর নবী জাল দিতেন। ওর স্ত্রীরা যখন জাল দিতেন আল্লাহর নবী সবজি কেটে দিতেন। ওর স্ত্রীরা যখন সবজি কাটতো জাল দিত, আল্লাহর নবী লকড়ি জোগাড় করে এনে দিত, পানি এনে দিত। আল্লাহর নবী মানে স্ত্রীর হেল্প করতেন, সহযোগিতা করতেন, স্ত্রীরাকে ভালোবাসা দিতেন, কত আদর করতেন, সহগ করতেন। আপনারা তো স্ত্রীকে সহগ করেন না রে ভাই। যেদিক থেকে আইলেন, যখন ঘরে স্ত্রীকে পাইলেন একবারে চেড়া কোলে উঠে তিন পাক ঘুরানোকে বানমানিয়া। কোনদিন ঘুরালছেন? তিন পাক ঘুরালছেন? কি করে স্ত্রীর সেবা করলেন, স্ত্রীকে ভালোবাসা দিলেন, কি করে আপনি স্ত্রীকে ভালোবাসলেন? ওরা বুঝতে পারলেন, ওরা যে চাড়বেন ঘুরাইবেন ওরা খুবই পছন্দ করে, ওরা খুবই খুশি হয়, সন্তুষ্ট হয়, বুঝতে পারছেন তো? চাড়েন আর ঘুরান, তিন পাক ঘুরিয়ে দেন, ওকে ছেড়ে দেন, দেখেন ভালোবাসা বাড়ছে কিনা। আল্লাহর নবী যখন আয়েশাকে নিয়ে থাকতেন, আল্লাহর নবী আয়েশাকে করতেন কি রে ভাই? আয়েশাকে নিয়ে যখন আল্লাহর নবী থাকতেন, আল্লাহর নবী খেতে বসতেন একসাথে। আপনারা কোনোদিন খেতে বসেছেন? একটাই থালিতে একটাই প্লেটে খেতে বসছেন? স্ত্রীর সাথে খেতে বসবেন, খেতে বসাও নবীর সুন্নাত, স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া সুন্নাত। আল্লাহর নবী তিনটা জিনিস পছন্দ করতেন। আল্লাহর নবীর এক নাম্বার প্রিয় ছিল স্ত্রী, দুই নাম্বার প্রিয় ছিল আল্লাহর নবীর হাড্ডিওয়ালা মাংস, তিন নাম্বার আল্লাহর নবীর প্রিয় ছিল সুগন্ধি সেন্ট, আতরকে ভালোবাসতেন। এই তিনটা জিনিস আল্লাহর নবীর খুবই পছন্দ। আল্লাহর নবী যখন খেতে বসতেন, আয়েশা করেছে কি, হাড্ডিওয়ালা মাংসকে মেয়ে ছেলে খুব জোর করে কামড় মারবে না, একটু মানে বড় করে হা করবে, একটু গোস্তে কামড়াবে, এমনি করে একটু কামড়াবে, আর কামড়া হাড্ডি খান যেমন রেখে দেওয়া, আল্লাহর নবী হাড্ডি খানটা চট করে নিয়া যেখানে আয়েশা কামড় মেরেছে ওই জায়গাখানে আল্লাহর নবী কামড় মেরে হাড্ডি খানের খেয়ে নিলে রে ভাই। মহব্বত বাড়বে না? করেছেন জীবনে? কেন আপনার পাঁটিবার শার্ট খুঁজে দিবার, তহমন খুঁজে দিবে, কেন করে করে দিবে? মানে জীবনে সোতেলিয়া খেতে বসেনি তো কি দিয়ে করবে? করবে? আল্লাহর নবী খেতে বসেছেন, আয়েশাকে দেখছেন একটা গিলাসে আয়েশা পানি পান করে যেমন গিলাসটা রেখেছে, আল্লাহর নবী চট করে গিলাসটা নিয়ে একটু ঘুরিয়া যেখানে আয়েশা ঠোঁট লাগিয়ে খেয়েছে ওই ঠোঁট লাগা জায়গাখানে আল্লাহর নবী ঠোঁট লাগিয়ে গিলাসটাতে পানি পান করতে লেগেছে। আর এখন যদি এখনকার বেটা ছেলে যদি সোঁতে খেতে বসে কোন রকম মানে জোর বিজোর, তো ভাতের আইল দিছে, মানে মুখখানে আইল বেনে দিলে, তুই ওইটি খা আমি এটি খাচ্ছি।
এটা ভালোবাসা হলো কি যে মনে এটা ঠিক আছে কিনা জি? আইলবে না ভাত খাবে কোনোদিন যে স্ত্রীর সাথে এটা সুন্নাত আদায় হবে? হ্যাঁ এ ভাই আপনারা আগে এসেছেন, আপনার কি কথা বলছে আর আপনারা ওদিকে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে কি শুনবেন জি ভাই আপনারা কয়েন তো? একটু আসেন ভাই, আগার দিকে বসেন, জায়গা আছে ভাই, এদিকে অনেক জায়গা আছে, আপনারা চলে এসেন বসেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি, শুনেন কথাগুলো। যে স্ত্রীকে নিয়ে ভালোবাসেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে পার্সোনাল জিনিস লুকিয়ে কিনে কিনে দেন, স্ত্রীকে লক করে কোনো জিনিস কিনে দেন, ও কি পছন্দ করে, স্ত্রী কোনটা জিনিস খায়, আপনার স্ত্রী আপনি জানেন না কি খায়? জানেন না? কারোর স্ত্রী পছন্দ করে নারিকেল, কারোর স্ত্রী পছন্দ করে মানে ধনিয়া চপ, কেউ বেগনি চপ, কেউ পাপড় চপ, কেউ পছন্দ করে ঝুরি, কেউ পছন্দ করে বারো ভাজা, কেউ পছন্দ করে নিমকি, মানে আর কিছু আর কিছু আর কিছু কাটার মাটার জিনিস ওরা বেশি ভালোবাসে। তো ওই জিনিসগুলো লুকিয়ে নিয়েছেন রে ভাই। আল্লাহর রাসূল বলেছেন তুমি যা খাবে তা খিলাও, যে পরিমাণের তুমি পিনবে ওই পরিমাণের পিনাও। তুমি যদি মরদ হও, তোমার ভেতরে যদি পুরুষত্ব থাকে, তুমি যদি পুরুষ দাবি করো যে আমি পুরুষ একজন, তো তোমাকে কয়টা জিনিস লাগবে? স্ত্রীকে বিয়ে করার পরে আপনাকে যে পরিমাণের আপনি খাবেন ওই পরিমাণ আপনার স্ত্রীকে খিলাতে হবে। আপনি যে বারে দামি কাপড় পরবেন, আপনি ওই দামি দামি কাপড় আপনার স্ত্রীকে পরাবেন। আপনি খুব স্ট্যান্ডার্ড কাপড় পরছেন আর আপনার স্ত্রীর কাপড়ে ছিঁড়ে পিঁড়ে কাপড় পিনছে, চামান্নির ক্ষমতা ঘুরে বেড়েছে, আর আপনি তখন স্ত্রীকে দেখা ভাল লাগে না, অন্য জনের মোবাইল নাম্বারে ফোন করছে, সোনা কেমন আছে, সোনা ভালো আছো জান, এক খাপা সোনা আর জান কইতে কইতে কইছে কেমন আছে ধন। তো বেট ছেলেটার উপরে রেগে গেছে, এটা কেমন কথা? তো কথা হচ্ছে ভাই, নিজের স্ত্রীকে সাজান, নিজের স্ত্রীকে সাজিয়া কুজিয়া রাখেন, ভালো নতুন কাপড় দেন, নতুন জামা, নতুন কাপড় দিয়ে, নতুন চাপ্পাল দিয়ে ওকে তেল টেল মাখিয়া, আর স্বামীর সামনে একটু সাইজা কুজা থাকতে হবে। মা বোনেরা তোমরাকে একটু সাইজা থাকতে হবে। কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে, কেমন ভুল করছে জানেন? যখন মরা দেখতে যাবে কারো বাড়ি, বিয়া শাদী দেখতে যাবে, কোনো মরা দেখতে যাবে, কোনো অ্যাক্সিডেন্ট দেখতে যাবে, তখন বাক্সা থেকে কাপড় বের করে একবারে নতুন কাপড় কুচি করে কিনলে, আর একবারে নতুন ব্লাউজ, নতুন সায়া, নতুন চাপ্পাল, আর একবারে সিথা টিথা করে একবারে ফেয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচলুচা করে দিয়া, আর ঠোঁটে লিপস্টিক দিয়ে ঠোঁটকে পোল্লা পোল্লা করে দিলে দিয়া একবারে সাইজা কুজা যাচ্ছে, যেগুলো হাদিসের খেলাফ, যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন। তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না। বিয়ে করেছো তুমি, ওর বাপের বাড়ি একলাই যেতে দিও না ওকে।
কি মনে করেছো? বাপের বাড়ি ওকে একলা যেতে দেবেন, ওর চাচার বাড়ি না যায়, ওর খালার বাড়ি না যায়, ওর ফুফুর বাড়ি না যায়, ওর তাহুর বাড়ি না যায়। বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান, আর সাথে নিয়ে যা একদিন দুদিন তিন দিন থাকেন, তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাওয়ার খরচ দিতে হবে শ্বশুরকে। ঘর যাইয়ে হ্যাঁ আপনি ল মাস ভর বসে থাকবেন আর ঢাট্টা পয়সা খাবেন, আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন, এটা একদম নিষেধ। শ্বশুরের কাছে ডিমান্ড লওয়া, শ্বশুরের কাছে টাকা লওয়া এটা একদম হারাম। আর শ্বশুরের বাড়ি বেশি খাওয়াও মানে নিষেধ আপনার, বুঝতে পারছেন? খালি ঘুরে ঘুরে যাবেন আর খাবেন, ঘুরে যাবেন খাবেন, এটা নিষেধ আছে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পড়ান, ভালো সাজিয়ে কুজিয়ে সুন্দর করে রাখেন, স্বামীকে খুশি করেন, সন্তুষ্ট করেন। সাঁঝের বেলা আপনি একটু সাজুগুজু করে সিথে টিথা করে সেন্ট ফেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিটফাট করে স্বামীকে, আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন? দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই, একটা বালিশে ঘুমাইতে হবে। একটা বালিশকে চৌকির তলে ফেলে দেন, একটা বালিশকে লাগান, আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে। আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়ে দাও, আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা ধুয়ে যখন ঘুমাবে, চুলে একটা সেন্ট আছে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের লাখে লেগে যায় তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো, সন্তুষ্ট রাখো। মেয়ে ছেলে জানে না যে আমার চুলে সেন্ট আছে, কিন্তু আমরা জানি বেটা ছেলে কি সেন্ট আছে, কি মানে সেন্ট আছে আমরা জানি বেটা ছেলে, ওরা কিন্তু জানে না। আর বেটা ছেলের একটা সেন্ট আছে কিন্তু আমরা জানি না ভাই, কিন্তু ওরা জানে। তো কথা হচ্ছে একটু সাজুগুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও, নিজের চেহারা দেখাও, খুশি করো, সন্তুষ্ট করো।
এরশাদ মোকারদান পাঁচ হাজার টাকা।
একটু থামেন, যখন নিতে লাগবো তখন বলবেন, ঠিক আছে? একটু লেখা রাখেন, লেখা রাখেন, ইনশাল্লাহ আমি বলছি। তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো। মেয়ে ছেলের চারটা কাজ, বেটা ছেলের দুটা কাজ। কি দুটা কাজ জানেন? বেটা ছেলের দুটা কাজ। এক নাম্বার বেটা ছেলের কাজ হলো, আল্লাহর রাসূল বলেছেন তোমরা মুখের হেফাজত করো, মুখের হেফাজত করো। এক নাম্বার, লোকের গুজব করিও না, গিল্লা করিও না, বদনাম শেখায় দুর্নাম করিও না, ফহস কথা মুখ দিয়ে বের করবে না, লোকের বদনাম শেখায়ত করবে না, তোমরা মুখের হেফাজত করবে। দুই নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না। দুইটা জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম। দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক, মুখের হেফাজত করেন এক নম্বর, দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না, লজ্জাস্থানের হেফাজত করেন, জেনা করতে যাবেন না। তাহলে আল্লাহ রাসূল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম জান্নাতে।
যাবে, একদম কোনো সন্দেহ নাই জান্নাতে যাবে। খালি দুটা জিনিস থেকে বেঁচে থাকো। আর মেয়ে ছেলেরা, মা বোনদের কথা বলা হলো চারটা জিনিস। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই নম্বরে রমজান মাসের রোজা রাখো, তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো, চার নম্বরে তোমরা স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসা দাও, স্বামীকে খুশি করো। স্বামী খুশি থাকলে তোমার মানে আল্লাহ খুশি থাকবে, স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে। তোমার স্বামী যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, স্বামীকে কত ভালোবাসতে হবে রে ভাই। শুনালেন আল্লাহর নবী যখন দিনের দাওয়াত দিতে যেতেন, যখন তাবলীগ করতে যেতেন, আল্লাহর নবী দিনের দাওয়াত দিতে যখন চলে যেতেন, রাত্রি বারোটার সময়, রাত একটার সময়, রাত দুটার সময়, তিনটার সময় যখনই আল্লাহর নবী ফিরে আসতেন, আসার সময় গেটের কাছে এসে খালি একবার ঠোকা মারতেন খাদিজা, একবার ঠোকা মারতেন খাদিজা, গেট খুলে গেল। আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা চট করে গেটটা লাগিয়ে দিত খাদিজা। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, যতদিন খাদিজা আল্লাহর নবীর কাছে ছিলেন, আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন, আরে খাদিজা, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না? তুমি কি বিছানায় শুয়ে থাকো না? যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই গেটটাকে তুমি খুলে দাও, ব্যাপার কি রে খাদিজা? খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, তাবলীগ করতে চলে যান, তখন আমি কি করি? আমি পিঠটা দাও কেওয়াড়খানায় লাগিয়ে দিই, কপাটে পিঠ লাগিয়ে দিই, সারা রাত দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন আমার ঘুম চলে আসে, আমাকে একটা পাকে আমি উঠিয়ে নি, একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি। থাকতে থাকতে যখন পা ব্যথা করতে লাগে, ঘুম পালিয়ে যায়। আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো, এটা পাকে আবার দিয়ে এটা পা ছিঁড়ে নিলাম, আর এক পায়ের ভরা দাঁড়িয়ে থাকি স্বামী গো। বলে খাদিজা, তুই এত কষ্ট কেন করো? খাদিজা বলল, স্বামী গো, আমি যদি বিছানাতে শুয়ে যাই, আমি ল্যাব ল্যাব দিয়ে মুখ ঢেকে নি, আমি যদি ঘুমিয়ে যাই, আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দিয়ে আসবেন এসে বাড়িতে, খাদিজা খাদিজা বলে বাড়ি দিবেন, আমার ঘুম, আমি ঘুমান্ত অবস্থাতে আছি, আমার ঘুম ভাঙতে, বিছানা থেকে নামতে, কেবাড় খুলতে, তাবতড়িক হয়তো গুন্ডারা এসে আপনাকে ঘেরে নিবে, আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার পায়ে পায়ে সূত্র, বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দুসরো, মানে আপনার সূত্র আপনার দুশ্মন। আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে চার লাগালাগি পাশাপাশি বাড়ি। তো আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন, নিজেরই চাচা। তো বললে যদি আমি আপনাকে যদি আমি মানে আমার উঠতে দেরি হয়, তাপ তড়িক যদি গুন্ডারা ধরে নাই, তো আপনাকে আমি কেমন করে বাঁচাবো, কি করে বাঁচালাম? ওই জন্য আমি রাত্রিবেলা ঘুম যাই না, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী গো।